হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই সোনাই কিচেনে স্বাগতম। আজকে আমি আপনাদের করে দেখাতে যাচ্ছি আলু আর শিং মাছ দিয়ে একটা রেসিপি। চলুন তাহলে দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি এই তরকারিটি তৈরি করেছি। এই তরকারিটির জন্য আমি যে সকল উপকরণ নিয়ে নিয়েছি সেগুলো আমি একবার সব কিছু দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি শিং মাছ। শিং মাছগুলোকে আমি কেটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে নিয়েছি আলু। আলুগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে নিয়েছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা, আর নিয়ে নিয়েছি 1 চামচ মরিচের গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো আর হাফ চামচ ধনিয়ার গুঁড়ো। প্রথমে চুলাতে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব সামান্য একটু হলুদের গুঁড়ো আর একটু লবণ। এখন এই আলুটাকে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে বারবার নেড়ে চেড়ে আলুগুলোকে হালকা একটু ব্রাউন কালার করে ভেজে নিব। আলুগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন এই আলুগুলোকে আমি তুলে নিচ্ছি। এই কড়ার মধ্যেই আমি আবারও একটুখানি তেল দিয়ে দিব। তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে, 2টা লবঙ্গ, এলাচ আর দারুচিনি। সব উপকরণগুলোকে হালকা আমি 2 মিনিট মতো ভেজে নিব। এখন এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার করে আমি ভেজে নিব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গিয়েছে। আবার একটু নেড়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 2 চামচ মতো পেঁয়াজ বাটা।
দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা, 1 চামচ জিরে বাটা, আর দিয়ে দিব একসাথে রেখে দেওয়া 1 চামচ মরিচের গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি যেহেতু আলুটা লবণ দিয়ে ভেজে নিয়েছি সেই জন্য লবণটা বুঝে দিতে হবে। সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানোর সময় অবশ্যই চুলার আঁচ মিডিয়াম আঁচে রাখতে হবে, তা না হলে মশলাটা আমার পুড়ে যেতে পারে। মশলাটার উপরে আমার তেল ভেসে উঠেছে। এখন বুঝে নিতে হবে মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আগে থেকে কেটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে রাখা মাছগুলোকে। মাছগুলোকে আমি 3-4 মিনিট মতো কষিয়ে নিব। যারা আমার ভিডিওটা দেখছেন এখনও একটা লাইক দিননি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটার শেষ পর্যন্ত দেখে নিন। মাছটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলুগুলোকে। আলুগুলোকেও আমি এই মাছের সাথে আবারও 2-3 মিনিট মতো নেড়ে চেড়ে কষিয়ে নেব। মাছটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানিটা অবশ্যই বুঝে দিতে হবে, কারণ আলুটা যেহেতু আমি আগেই হালকা একটু ভেজে নিয়েছি সেজন্য পানির পরিমাণটা একটু কম দিতে হবে। এখন আমি নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে আসছি কিছুক্ষণ পর। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন আমার তরকারিটা ফুটতে শুরু করেছে। আবারও একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি। অপেক্ষা করব সব কিছু পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত।
আবারও নেড়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন আমার সব কিছু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব একটুখানি ভাজা জিরের গুঁড়ো। যেহেতু আমি জিরা বাটা আগেই দিয়েছি সেই জন্য অল্প পরিমাণ ভাজা জিরের গুঁড়ো দিতে হবে। আর এই শিং মাছের তরকারিটাতে আমি একটু ঝোল ঝোল রাখবো, এরকমই আমি এখন নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, শিং মাছ দিয়ে আলুর এই রেসিপিটি আমার দেখতে কতটা না লোভনীয় হয়েছে। আপনারা বাড়িতে এই শিং মাছ আর আলু দিয়ে এভাবে রেসিপি করে খেয়ে দেখতে পারেন। এই তরকারিটা কিন্তু খেতে দারুণ হয়েছিল। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে একটুকু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখবেন। যারা আমাকে সাপোর্ট করে এই পর্যন্ত নিয়ে এসেছেন তাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।